আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি, খুব আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের বিষয়টা হলো, আপনার ফোন যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, সবার আগে আপনার কি করণীয়, কি করতে হবে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারই কাজে লাগবে, উপকার হবে বলে আমি বিশ্বাস করি। আপনার ফোনটা যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, সবার আগে আপনি যে কাজটা করবেন, অন্য একটা ফোন হাতে নেবেন, সেটা ফ্যামিলি কারো ফোন হতে পারে অথবা বন্ধু বান্ধব অথবা অন্য কারো ফোন হতে পারে। ফোনটা হাতে নেওয়ার পর আপনি আপনার ফোনের সমস্ত কিছু লগ অফ করে দিবেন। ইমেল, জিমেল থেকে শুরু করে বিকাশ, ব্যাংক, গ্যালারি সমস্ত কিছু লগ অফ করে দিলে হবে কি, যে ফোনটা চুরি করবে সে কোনো কিছুতে দেখতে পারবে না, কোনো কিছু দেখতে পাবে না। তাহলে আপনি যেমন নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধরেন আপনার বিকাশে অনেক টাকা আছে, যদি আপনি লগ অফ করে না রাখেন, সেক্ষেত্রে কি হবে জানেন? আপনার বিকাশ থেকে সেই ব্যক্তি খুব সহজে আপনার বিকাশ থেকে টাকা তুলতে পারবে, ক্যাশ আউট করতে পারবে। যদি আপনি লগ অফ করে থাকেন বা লগ অফ করে দেন, সেক্ষেত্রে কিন্তু তার জন্য কঠিন হবে। সমস্ত অ্যাপসগুলোকে লগ আউট করে দিবেন। যখন আপনি মোবাইল ব্যবহার করবেন বা এখনই ধরেন আপনার ফোনটা চুরি হয়নি অথবা হারিয়ে যায়নি, সে সময় মোবাইল ব্যবহার করার সময় অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো, আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করবেন সেই অ্যাপসগুলোকে অবশ্যই লক করে ব্যবহার করবেন। ধরেন আপনি ফেসবুক ব্যবহার করতেছেন, সেটা লক করে ব্যবহার করবেন। মেসেঞ্জার ব্যবহার করতেছেন, লক করে ব্যবহার করবেন। বিকাশ অ্যাপস ব্যবহার করতেছেন, লক করে ব্যবহার করবেন। ব্যাংকের ডকুমেন্ট যে জায়গাগুলো থাকবে বা যে জায়গাগুলো পাবে, সেই জায়গাগুলোতে আপনি লক করে ব্যবহার করবেন। যদি আপনি লক করে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু চোর অথবা হারিয়ে যাওয়া ফোনটা যে পাবে, সে কিন্তু কোনো পাসওয়ার্ড দেখতে পারবে না, কোনো পাসওয়ার্ড রিকভার করতে পারবে না। তারপর দ্বিতীয় বিষয় যেটা আমি, সেটা হলো অবশ্যই আপনার ফোনে আপনারা যে পাসওয়ার্ডগুলো ব্যবহার করবে, সেটা বিকাশের ব্যাংকে বা কোনো অ্যাপসের পাসওয়ার্ড যে ব্যবহার করবে, সেই পাসওয়ার্ডগুলো কখনোই মোবাইলে বা ডিভাইসে সেভ করবেন না। সেভ করলে হবে কি, আপনি যখন ফোনটা হারিয়ে ফেললেন বা চুরি হবে, তখন কিন্তু সেই ব্যক্তি সহজে যে আপনার হারিয়ে যাওয়া ফোন থেকে খুঁজে পাবে, বের করতে পারবে, রিকভার করতে পারবে আপনার সমস্ত পাসওয়ার্ড। তাই আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি বা পুলিশও কিন্তু পরামর্শ দিয়ে থাকে যে কোনো অ্যাপস ব্যবহার করলে, কোনো কিছু ব্যবহার করলে সেটা ডিভাইসে সেভ করে নেবেন না বা সেভ করে রাখবেন না। সেভ করে রাখলেই তাহলে কিন্তু আপনি মানে বিপদ হওয়ার চান্স অনেক বেশি থাকবে। ধরেন আপনার ফোনটা হারিয়ে গেছে, ভালো একটা ব্যক্তি পেয়েছে, সে কোনো কিছু করলো না। যদি দুষ্ট মানুষ পায়, খারাপ মানুষ পায়, সেক্ষেত্রে কিন্তু সে আপনার বিকাশ থেকে, ব্যাংক থেকে সমস্ত টাকা নিয়ে যেতে পারে। বর্তমান যুগে যেমন ব্যাংক থেকে বিকাশে কিন্তু টাকা আনা যায়। ধরেন আপনার বিকাশে কোনো ধরনের টাকা পয়সা নেই, কিন্তু ব্যাংকে টাকা পয়সা আছে। সেই ব্যাংক থেকে কিন্তু সে আপনার বিকাশে টাকা নিয়ে আসতে পারে, যদি আপনার পাসওয়ার্ডগুলো সে জায়গায় সেট করা থাকে। পাসওয়ার্ডগুলো সেট করা থাকলে সে টাকা নিয়ে আসার পর সমস্ত টাকা কিন্তু আপনার বিকাশ অ্যাপসের মাধ্যমে ক্যাশ আউট করতে পারবে। আশা করি বুঝতে পেরেছে। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।